তো গাইজ, আমি আজকে একটা র্যান্ডম সাবস্ক্রাইবারের আইডি নিয়েছি, সেখানে আমি টপ আপ করে নিয়েছি আটশো ডায়মন্ড। এখন স্পিন করতেছি ইভোগানে, দেখি একটা ইভোগান যদি পাই তাহলে তো ভালোই হয়ে যায়, আর টপ আপ করা যদি না লাগে। শুনছি তো এক হাজার ডায়মন্ড হলেই একটা ইভোগান বের হয়, আমার কি আটশো ডায়মন্ড বেরোবো ভাই? শেষ, অর্ধেকেরও বেশি ডায়মন্ড শেষ, আর দুইশো ডায়মন্ড আছে ভাই। দিয়ে দে ভাই গেরি না, এখন আমার আবার টপ আপ করতে হবে ভাই, কি আর করবো ভাই, এখন আবার দুইশো ডায়মন্ড টপ আপ করবো। দে রে ভাই, টপ আপ করবো না আর, দে। আরে দিল না, এখন আমার টপ আপ করতে হবে। টপ আপ করে চলে আসি গাইস। এখন স্পিন মারি ফার্স্ট, আমার তো দরকার এক্সিমেট ভাই, এক্সিমেট নিয়ে দিতে পারলে ভালোই হইব, এক্সিমেট আমার প্রিয়। কি গান পাই দেখি, লং রেঞ্জের ভিতরে স্কার আর স্কারের এক্সিমেট পাইলে হইব ভাই সাবস্ক্রাইবারের জন্য ভাই সাব। তো গাইজ, আপনারাও যারা প্রতিদিন আমার গিফট নিতে চান আমার কাছ থেকে, তারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন। ও ভাই স্যার, স্কার পেয়ে গেছি ভাই, ভালোই হয়েছে, সেই সুন্দর। এখন দেখি এটা লেভেল আপ করা যায় নাকি বাইরে। টোকেন আছে কি আর কাছে ভাই? ভাই টোকেন থাকলে তো ভালো, না থাকলে কি আর করবো। নাই টোকেন নেই, এক দুই লেভেল করতে পারলাম খালি। আচ্ছা কোনো ব্যাপার না, সবাই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবা, করলে ওখানে আমি প্রতিদিন ফ্রি একটা করে আইডি গিভ গিভওয়ে করে থাকি। সবাই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নিও। Okay, bye bye.